নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। অন্ধকার যুবভারতীর সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। যুবভারতী শান্ত, থমথমে, একা। এই যুবভারতীতেই কিছুক্ষণ আগে Mohun Bagan ISL ফাইনালে তিন এক গোলের ব্যবধানে তারা হেরেছে মুম্বাই সিটি এফসির কাছে। কিন্তু যদিও Mohun Bagan এর কাছে এবারের মরশুমটা ছিল কিন্তু দুর্দান্ত, একদম সফলতম মরশুম কিন্তু বলা যেতেই পারে রৌনক Mohun Bagan সুপার জায়ান্টের জন্য একদম সাম্প্রতিককালে।
সাম্প্রতিককালে
ডুরান্ড জয় দিয়ে শুরু, তারপরে ISL এ দুর্দান্ত পারফরমেন্স, যদিও মাঝখানে সমস্যা হয়েছিল, তারপরে সেই সমস্যা থেকে ফিরে এসে শিল্ড জয় এবং তারপরে একেবারে ত্রিমুকুটের সামনে দাঁড়িয়েছিল Mohun Bagan super giant, কিন্তু অল্পের জন্য হাতছাড়া হয়েছে।
শিল্ড।
Bad day, bad day in office বলা যেতেই পারে।
হুম
সেক্ষেত্রে আজ হেরেছে Mohun Bagan, কিন্তু তারপরেও একাধিক বার্তা Mohun Bagan সুপার জায়ান্টের যে দল থেকে উঠে আসছে। আপনারা ইতিমধ্যেই আমাদের কি কপি দেখেছেন, ইতিমধ্যেই তো extra time bangla দর্শকরা দেখেছেন যে হাবাস নিয়ে Mohun Bagan কোচকে নিয়ে নানান জল্পনা তৈরি হয়েছিল, তিনি কি থাকবেন, সেই নিয়ে কিন্তু বিস্তারিত কোচ জানিয়েছেন। এবারে আসবো Mohun Bagan দলের অন্য একজন খেলোয়াড়কে নিয়ে, যাকে নিয়ে নানান সময়ে নানান জল্পনা তৈরি হয়েছে, তিনি হচ্ছেন Armando Sadiku. তিনি কিন্তু আজকে আমাদের প্রতিনিধি রৌনক ছিল সেখানে উপস্থিত, সেখানে কিন্তু বিশেষ একটি বার্তা দিয়েছিলেন। কি রৌনক, সেটা যদি একটু বিস্তারিত আমাদের দর্শকদের জানান।
আহ, দেখো অরিত্র, তুমি যেমন ভিডিওটা শুরু করলে না যে অন্ধকার যুবভারতী, আমরা কিন্তু এই অন্ধকার যুবভারতীর মধ্যে একটু আলোর খোঁজে এসেছি দর্শক বন্ধুদের কাছে এই বিশেষ ভিডিওটি পিটিসিতে। সেরকমই যদি বলি, আজকে অবশ্যই Mohun Bagan দল হেরেছে, সমর্থকেরা আজকে হতাশ হয়ে মন খারাপ করে বাড়ি গেছেন। আর সমর্থকদের মতোই কিন্তু আজকে Mohun Bagan ফুটবলাররাও কিন্তু হতাশ। বন্ধুরা, স্বাভাবিকভাবেই তারা কিন্তু চ্যাম্পিয়ন দল, ভারত সেরা দল, তারা ISL শিল্ড জিতেছে, কিন্তু স্বাভাবিকভাবেই চ্যাম্পিয়ন দলরা সব কিছু জিততে চায়। এবং তারপরে এই যে অন্ধকারময় একটা পরিবেশ, তার মধ্যেও যে আলোর বিচ্ছুরণটা আমরা দেখতে পেয়েছি, সেটা কিন্তু Sadiku. Sadiku বেরিয়ে যাচ্ছিলেন, Sadiku আজকে টিম বাসে যাননি, তিনি নিজের পার্সোনাল গাড়িতেই কিন্তু নিজের টিম হোটেলে ফিরে গেছেন। এবং সেই যাওয়ার আগেই কিন্তু আমরা জিজ্ঞাসা করেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম যে Sadiku, এত সুন্দর একটা মরশুম গেছে, সেই বিষয়ে তুমি কিছু বলো। স্বাভাবিক অরিত্র, একটা বিদেশি ফুটবলার তিনি এসছেন, তিনি আপন করে নিয়েছেন এই Mohun Bagan দলকে, সবুজ মেরুন জার্সিটাকে নিজের করে নিয়েছেন, সমর্থকদের প্রিয়, তাকে নিয়ে চ্যান্ট হয়। তিনি কিন্তু যাওয়ার আগে একটাই লাইন বলে গেছেন, see you next year my friend.
এই একটা কথা কিন্তু অনেক কিছুই মানে বুঝিয়ে দিয়ে যায় অরিত্র। কারণ মরশুম চলার মাঝখান মাঝ মরশুম থেকে কিন্তু Sadiku থাকবেন না পরের মরশুমে বা Sadiku চলবে না, এরকম অনেক কথা এসছে নানান মহল থেকে। Sadiku যখন ফর্ম অফ ছিল তখন বিভিন্ন সংবাদ মাধ্যমও সমালোচনা করেছেন, আমরাও করেছি। দেখো, ফর্ম না থাকলে সমালোচনা হবে, কিন্তু তিনি কিন্তু পারফর্ম করে ফিরে এসেছেন একজন চ্যাম্পিয়ন প্লেয়ারের মতো।
একদম
কিন্তু তারপর যে যে মরশুম শেষেই তিনি থাকবেন না, তিনি কিন্তু বলছেন যে see you next year my friend, পরের বছর দেখা হবে বন্ধু। তিনি কিন্তু বুঝিয়ে দিলেন এখানেই Sadiku শেষ নয়, এখানেই Mohun Bagan শেষ নয়। Sadiku শেষ পর্যন্ত Mohun Bagan দলে আগামী মরশুমে থাকবে কিনা তা আমরা অবশ্যই কার ফিস কার পাশে আমাদের এক্সট্রা টাইম বাংলার ট্রান্সফার আপডেটে দেবো। কিন্তু আজকের দিনে অবশ্যই কিন্তু একটা স্বস্তির খবর আপনাদের জন্য যে যে দলটাকে নিয়ে আপনারা সারা বছর সেলিব্রেট করেছেন সেই দলের প্রত্যেকটি সদস্য এমনকি কোচ, তারাও কিন্তু এখানেই থেমে থাকতে চাইছেন না। তারা চাইছেন আগামী মরশুমও যেখান দিয়ে শেষ করেছি সেখান দিয়ে শুরু করবো, আবার কিন্তু পরের বছর এএফসি চ্যাম্পিয়ন্স লিগও আছে।
একদম।
তো ভিডিওটি আপনাদের জন্য থাকলো, কি বললেন Sadiku তার মুখ থেকে শুনবো।
এবং শেষ করার আগে আমি একটা কথা রৌনকের সঙ্গে অ্যাড করে দিতে চাই।
হুম,
দেবের একটা সিনেমা আছে বাঘা যতীন, সেখানে অরিজিৎ সিং এর একটা গান রয়েছে, একটা লাইন, সেটাও বোধহয় এই Sadiku র এই কথাটার সঙ্গে মিলে যাচ্ছে, আসবো ফিরে আজ আসি। Sadiku ও হয়তো ফিরে আসবে Mohun Bagan এ। কি বলছেন শুনে নিন।
Huh?
What comment you?
No, that was a lovely session, uh, but uh, Mohun Bagan uh, win League Shield and Mumbai win I S L Trophy.
It's a lovely season.
See you next season, my friend. See you next season, my friend.
I S L Trophy.
See you next season, my friend.
I S L Trophy.
Haribo.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।